ডিসপ্লেতে এফ লিখবো, ফেসবুক চালু হয়ে যাবে। ওয়াই লিখবো, ইউটিউব চালু হয়ে যাবে। ডব্লু লিখবো, হোয়াটসঅ্যাপ চালু হয়ে যাবে। আই লিখলে ইমো চালু হয়ে যাবে। আর সি লিখলে কল চলে যাবে। ঠিক এই কাজগুলো ভাই আপনার মোবাইলেও করতে পারবেন। এই কাজগুলো জাদুর মতো, যার সামনে দেখাবেন সে পাগল হয়ে যাবে, বলবে ভাই কিভাবে এই কাজগুলো করলেন, আমাকে একটু শিখান, আমার ফোনে একটু সেট করে দেন। এই সেটিংগুলো সেট করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, এখানে লিখবেন উই গুকাপ। উই গুকাপ লিখে সার্চ করার পরে এই অপশনটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আরেকটি সার্চ অপশন পাবে, এখানে সার্চ দিতে হবে এস জি জি লিখে লাল বাটনে সার্চ করতে হবে। তারপর একটি টাইটেল চলে আসবে, টাইটেলটিতে প্রবেশ করে একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে একটি বাটন পাবেন, এই বাটনটিতে প্রবেশ করে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়েছি, তো আমি সরাসরি সেই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করব। অ্যাপ্লিকেশনে ঢোকার পরে এখান থেকে তিনটি পারমিশন চাবে, পারমিশন তিনটি দিয়ে দেব। তারপরে নিচের দিকে অ্যাপ্লিকেশনটির পারমিশন চাবে, সেই পারমিশনটি দিয়ে আমি ব্যাগে চলে আসব। তারপরে উপরে একটি অপশন পাবেন, সেই অপশনটিতে ক্লিক করার পরে একটি প্লাস আইকন আসবে, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে অক্ষর লিখতে হবে, অক্ষর লিখে তারপর এখানে অক্ষরগুলো সেট আপ করতে হবে। তো আমি প্রথমে ডব্লু লিখলাম। ডব্লু লেখার পরে এখানে অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পরে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপগুলো শো করবে। তো আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নেবেন। ঠিক একইভাবে আপনারা আবার প্লাস অপশনে চলে আসবেন। এখানে এসে আই দিয়ে ইমো, ওয়াই দিয়ে ইউটিউব, সি দিয়ে কল। তো আমি সি দিয়ে কল অপশনটি সিলেক্ট করব। সি লিখে উপরে কল অপশনটিতে যাব এবং এখানে আমি একটি নাম্বার লিখব। নাম্বারটি আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে। তো আমি যে সিলেক্ট করে রাখলাম যে সি লিখলে যে নাম্বারে কল চলে যাবে। তো ঠিক একইভাবে প্লাস অপশনে এসে এরকম আপনি সবগুলো সেট করতে পারেন অক্ষর দিয়ে বা নাম দিয়ে, যেরকম আপনার সুবিধা অনুযায়ী, যে সিতে কল, ওয়াইতে ইউটিউব, এফ এ ফেসবুক, এরকম আপনি দিয়ে সেট করতে পারেন। তো আমি এক্সাম্পল দেখানোর জন্য আমার স্ক্রিনে চলে আসলাম। তো আমি অ্যাপ্লিকেশনটার উপরে টাচ করব, তারপরে আমি ডব্লু লিখব। ডব্লু লিখলে আমার হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। এমনটি আপনি এখন আপনার মন মতো যে অক্ষর দিয়ে যে কোনো অ্যাপস ওপেন করে নিতে পারবেন। অসাধারণ একটি কাজ। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।
এইভাবে আপনিও চাইলে আপনার ফোনে এমন ধরনের সেটিং করে রাখতে পারেন, তাহলে আর আপনার অযথা ফেসবুক বা ইমোতে অ্যাপসে ঢোকা লাগবে না। আপনি অক্ষরটি লিখলেই অটোমেটিক ঢুকে যাবে এবং।